নিঃসন্দেহে। আর সেই সফলতার একটা প্রধান উপলক্ষ হলো আজকে এই আপনাদের সামনে যেভাবে কথা বলতে পারছি বা তাকে নিয়ে বা তার সরকারকে নিয়ে যেভাবে নির্ভয়ে সমালোচনা করতে পারছি, এটা ইউনূস সরকারের একটা বড় সফলতা যেটি আগে আমরা ভোগ করিনি। তো আমরা কৃতজ্ঞ, আমরা অনেকে কৃতজ্ঞ। এবং আমরা যে সমালোচনাগুলো করছি, বিশেষত আমি যে সমালোচনাগুলো করছি, এটার একটা উদ্দেশ্য থাকে যে এর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা গ্রহণ করবেন এবং তিনি সিদ্ধান্ত নিতে পারবেন। আমার সব কথা যে ঠিক তা নয়, কিন্তু আমার যে ভিন্ন মত, এই ভিন্ন মতের কারণে তাদের চিন্তায় যদি একটু ধাক্কা লাগে এবং তারাও যদি একটা ভিন্ন চিন্তা করতে থাকেন, তাহলে সরকারের জন্য অনেক অনেক ভালো হয়। বর্তমান ইউনূস সরকার যে সকল কারণে ব্যর্থতার দিকে এগুচ্ছেন, সেই ব্যর্থতার কতগুলো কারণ, বিশেষ করে ছয় সাতটি কারণ আমি আপনাদের সামনে বলবো। প্রথম যে কারণ, এটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেখানে বসে আছেন, যে কর্ম কাজ করছেন, তার চিন্তা, তার অর্থাৎ তার শরীর যমুনাতে, কিন্তু তার মন আমেরিকাতে। তার শরীর বাংলাদেশে, দেহ বাংলাদেশে, কিন্তু তার চিন্তা এবং চেতনা মহাকাশে, স্টারলিংকে। ফলে কি হলো, মানে তার চিন্তা চেতনার সঙ্গে তার যে বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা, এটা মিলছে না। এবং একই সঙ্গে তার যারা লোকজন, তাকে বর্তমান জমানাতে তার যে সকল প্রতিপক্ষ, সে সকল প্রতিপক্ষের সঙ্গে তার তুলনাটাকে তারা অসম্মানজনক মনে করছেন। তারা মনে করছেন তিনি অতি মানব, তিনি মহামানব, তিনি বিশ্ব মানব। আর তার প্রতিপক্ষ যারা আছেন রাজনীতিবিদ, তারা ধড়িবাজ, লেখাপড়া জানে না, দুর্নীতিবাজ, গমচোর, তারপরে শেষে মুনাফেক, এমন কোনো অপকর্ম নাই তারা করে না। তো কাজেই একদিকে শ্রেষ্ঠত্ব, অন্যদিকে নিকৃষ্টতা, তো এর মধ্যে তো শ্রেষ্ঠত্বের জয় হবেই। এটা ধরে নিয়ে তারা নিজেদের জন্য একটা ভাইব তৈরি করে তারা চলাফেরা করছেন। এবং কোনো মানুষের মধ্যে যদি সুপিরিয়র কমপ্লেক্স চলে আসে, কোনো মানুষ যদি নিজেকে শ্রেষ্ঠ ভাবে, ভালোভাবে এবং প্রতিপক্ষকে যদি দুর্বল ভাবে, তাহলে এটা তার জীবনের সবচেয়ে একটা বড় ব্যর্থতা। দুই নম্বর হলো যে এই সরকার কাজ শুরু করার সময়টিতে তারা তাদের কর্মকাণ্ডকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে তারা ভাগ করতে পারেনি।
তারা মনে হয়তো চিন্তা করছেন অনেক কিছু, যেটা আমরা বলি যে এই সরকার অনির্দিষ্ট সময় ক্ষমতায় থাকতে চায়, পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়, এটা তো স্বাভাবিক। যে কোনো মানুষই ক্ষমতায় থাকতে চাইবে, দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাইবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে আলোচনা কিছু করার নেই। কিন্তু তারা যেটি শরীয়ত দৃশ্যমান, সেই দৃশ্যমান বিষয়ে তারা তাদের যে কর্মকাণ্ড, এটির একটা সীমারেখা তারা এখন পর্যন্ত দিতে পারেনি এবং সেই সীমারেখাটাকে তারা দোদুল্যমানতায় রেখেছে ডিসেম্বর থেকে জানুয়ারি, মানে যাকে বলা হয় জুন। তো এখন দোদুল্যমান কোনো বিষয়, আপনি ধরেন একটা দোলনাতে বসেছেন, তো সেটা ঝুলছে বা পেন্ডুলামের মতো একটা জিনিস ঝুলছে, ফলে আপনার চোখ একবার সেই পেন্ডুলামের ডান দিকে যাচ্ছে, একবার বাম দিকে যাচ্ছে। দোলনাতে যখন আপনি দুলছেন তখন ডানে যাচ্ছেন, বামে যাচ্ছেন, সামনে যাচ্ছেন, পেছনে যাচ্ছেন। এই সকল বিষয়ের উপরে কখনো কোনো মানুষ দৃষ্টি নিবন্ধ করে না। কিন্তু আপনি যদি মাঝে মাঝে একটা জায়গাতে বলতেন যে ঠিক এই সময়টিতে জুন মাসের ত্রিশ তারিখে, কোনো ডিসেম্বরে না, এখানে নির্বাচন হবে, এরকম একটা সীমারেখা তারা তাদের কর্মকাণ্ডে রাখতে পারছেন, এটা তাদের দ্বিতীয় দুর্বলতা। এবং এই বিষয়টি খুব ছোট তাদের দৃষ্টিতে, কিন্তু যারা শুনছেন, যারা স্টেক হোল্ডার, তাদের কাছে এটা একটা বিরাট বিষয়। এটা অনেকটা আলো আঁধারির মতো, এটা অনেকটা আলেয়ার মতো, যার জন্য তাকে নিয়ে সন্দেহ করা, তাকে নিয়ে ভয়গ্রস্ত হওয়া, আতঙ্কগ্রস্ত হওয়া, এটা স্টেক হোল্ডারদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে। তিন নম্বরে যেটি হচ্ছে সেটা হলো তারা জনপ্রিয় হতে চাচ্ছে। মানে একে যাবৎকালে যে সকল কর্মকাণ্ড, সেই সকল কর্মকাণ্ডের মধ্যে তাদের জনপ্রিয় হওয়ার এবং অমরত্ব লাভের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা তাদেরকে পেয়ে বসেছে। যেখানে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ, তার সাথে গুরুত্বপূর্ণ হলো আইন শৃঙ্খলা, এক নম্বর সমস্যা। তো আইন শৃঙ্খলা রক্ষা করা, এমনকি ভাত খাওয়ার চাইতেও এখন আইন শৃঙ্খলার ব্যাপারে মানুষের কনসার্ন অনেক অনেক বেশি। এই জায়গাটিতে তারা মনোযোগ না দিয়ে তারা চট্টগ্রাম বন্দর, করিডোর, নতুন ইনভেস্টমেন্ট, এই সকল বড় বড় বিষয়গুলি নিয়ে তারা সুদূর প্রসারী একটা স্বপ্ন জাল তৈরি করার চেষ্টা করছেন। এটাকে বলা হয় পপুলারিজম। রাজনীতিতে আসলে পপুলারিজম যে জিনিসটি, এটি হয় না, এটি কোনো অবস্থাতেই ভালো মতো কাজ করে না। তো তারা এই যে পপুলারিজম করার চেষ্টা করছেন, এটি তাদের তিন নম্বর দুর্বলতা। চার নম্বর দুর্বলতা হলো যে তারা একটা ব্র্যাকেটের মধ্যে চলে গেছেন। সেটা এনসিপির মাধ্যমে, সেটি তাদের উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে তারা অন্তর্ভুক্ত করেছেন, সেই অন্তর্ভুক্ত করার কারণে তাদেরকে যে কোনো মানুষ ব্র্যাকেট বন্দী করে ফেলতে পারছে। তাদেরকে গ্রামীণ ব্যাংকের সরকার, তাদেরকে এনজিও মার্কার সরকার, তাদেরকে চট্টগ্রাম কেন্দ্রিক সরকার, তাদেরকে আমেরিকা ব্যাক সরকার, ইউরোপ ব্যাক সরকার, তারপরে তাদেরকে ছাত্র জনতার সরকার, এরকম বিভিন্ন ব্র্যাকেটে তাদেরকে ব্র্যাকেট বন্দী করে দেওয়া হয়েছে। এবং এই যে ব্র্যাকেট বন্দি, সেই ব্র্যাকেট বন্দি হওয়ার ক্ষেত্রে তারা সেখান থেকে বের হওয়ার জন্য বা সার্বজনীন হওয়ার জন্য তারা সেই চেষ্টা করেননি। পাঁচ নম্বরে যদি আপনি তাদের যে ব্যর্থতার কথা চিন্তা করেন, সেই ব্যর্থতা হলো যে তারা এখনো পর্যন্ত আমাদের মানুষের মৌলিক যে আকাঙ্ক্ষা, রাজনৈতিক আকাঙ্ক্ষা, এটা অনুধাবন করতে পারেননি। নো ওয়ান, আসলে মানুষ কি চাচ্ছে? তারা মনে করছেন যে তাদের কি চাচ্ছে, নির্বাচন চাচ্ছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে ভালোবাসছে। তো মানুষের যে রাজনৈতিক আশা এবং আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষার জায়গাটা তারা আসলে রিড করতে এখন পর্যন্ত পারেননি। বিস্তর ফারাক। দুই নম্বর হলো যে মানুষের যে অর্থনৈতিক যে নিডস, প্রয়োজন, কার্যক্রম, এখানে বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রম গরুচোরা কারবারি আছে, ফেন্সিডিল কারবারি আছে, গাজার ব্যবসায়ী আছে, রিক্সাওয়ালা আছে, ঠেলাওয়ালা আছে, তারপরে বৃহৎ গ্রুপ আছে, group of industries, group of companies, corporate culture আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, ব্যাংক আছে, বিমা আছে। মানে এগুলো বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে নানাভাবে এগুলো যাকে বলা হয় সামঞ্জস্য রক্ষা করে তারা তাদের ব্যবসা বাণিজ্য করে। গরু যে চুরি করে সে তার একটা ভাগের অংশ নেতাকে দেয়, গরু চোরদের নেতাকে দেয়, গরু চোরের নেতা আবার সেটার একটা অংশ রাজনৈতিক নেতাকে দেয়, রাজনৈতিক নেতা পাশাপাশি আবার গরু চোর থানা পুলিশ প্রশাসন তাদেরকেও দেয়। এইভাবে পকেট চোরদের একটা সিন্ডিকেট আছে, ছিনতাইকারীদের সিন্ডিকেট আছে, ভিক্ষুকদের সিন্ডিকেট আছে, এবং এরা সে পুরো অর্থনীতিকে একটা যাকে বলা একটা বৃত্তের মধ্যে ঘুরোচ্ছে এবং এভাবেই ঘুরছে। এটাই ইকোনমি। এখানে একেবারে সব কিছু যে আপনি দেবতার মতো হবেন তা নয়। এই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারেননি, হাত দেননি। তিনি পুরোটা জিনিসটাই মাইক্রো ক্রেডিট এবং গ্রামীণ ব্যাংকের ব্যাংকিং দিয়ে অনুধাবন করার চেষ্টা করছেন। ফলে কি হচ্ছে, গরু চোরা কারবারিতে ধস নেমেছে, গাজাতে ধস নেমেছে, বেশি হাসছে কম আসছে, এলোমেলো হয়ে গেছে, পুরো মন্দ কাজে সয়লাব হয়েছে। আগে একটা চ্যানেলের মাধ্যমে হতো, যেমন ধরেন আমাদের যাকে বলা হয় ড্রেন, বাসার মলমূত্র যেগুলো যায় সেগুলো একটা ড্রেন দেওয়া যায়, বাসা থেকে বের হয় পাইপের মাধ্যমে, তারপরে ড্রেন, হ্যাঁ, তারপর ম্যানহোল। এখন এগুলো যদি মেনটেন করে না করে সিটি কর্পোরেশন, আপনার ড্রেনটা ফেটে গেল, ম্যানহোলের ঢাকনা উপড়ে গেল, তখন কি হবে? ময়লা আবর্জনায় পুরো সমাজ সয়লাভ হয়ে যাবে। এবং ঠিক সেম ঘটনাটি এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে ঘটছে, যে এখন এই গরু চুরির টাকা মানে পবিত্র জায়গায় চলে যাচ্ছে, গাঁজা এমন জায়গাতে চলে যাচ্ছে এগুলো বলাও যাচ্ছে না। তো এই জিনিসগুলো অর্থনীতির যে চাকাগুলো, সেই চাকাটা সঠিক পথে না চলে ভেদ ভেদা কেদার মধ্যে চলে গেছে। তো ছয় নম্বর গেল এটা। এখন সাত নম্বরে তার যে সমস্যা, সেই সমস্যাটা হলো সে কথা বলতে মানে পারছে না। সে কথা বলছে, যথেষ্ট কথা বলছে, সে মনে করছে যে এই কথা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যেভাবে বলি, তারপরে বিদেশের বিভিন্ন সভা সমিতির সে যেভাবে বলি, ঠিক সেই কথাটা সে বাঙালিদের সঙ্গে বলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। সে যাই বলছে সমালোচনা পাত্রতে পরিণত হচ্ছে। এবং সরকারের যারা কর্তা ব্যক্তি একই অবস্থা। দেখেন রেজওয়ানা কত সুন্দর সুন্দর শাড়ি পরেন, কত সুন্দর কপালে টিপ দেন, কত স্টাইল করে কথা বলেন, এত সুন্দর করে হাসেন, একটু রাগ হন না, কিন্তু পাবলিক তার কথা কমিউনিকেট করতে পারছে না, রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, একইভাবে আপনি চিন্তা করেন আসিফ নজরুল সাহেব the master of talking, কত সুন্দরভাবে কথা বলতেন, কিন্তু এই যে জনগণের সঙ্গে কথার সঙ্গে তিনি কমপ্লাই করতে পারছেন না, না করার কারণে কি হচ্ছে, জনগণ রাগ হয়ে যাচ্ছে। আর এই ভয়ে অনেক লোক, আদিলুর রহমান শুভ্র সাহেবের মতো লোক, তারপর শেষে অন্যান্য যারা আছেন, বিশেষ করে ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতো লোক, একেবারে জবানে তালা লাগিয়ে ফেলেছেন যে না, কথা আমরা বলবো না। ফলে এই যে তারা যে কথা বলতে পারছেন না এবং কথা শুনতেও পারছেন না, তারা পাবলিকের কথাকে ভীষণ ভয় পাচ্ছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এরশাদকে ডাকতেন পার্সোনালি, যে বাবা আসো তোমার সাথে কথা বলি, বাবারে এই দেখো এই সমস্যা বাদ দাও তো, তোমরা তো আর কদিন পর ক্ষমতা আসতেছো, তোমরা আর কদিন পর ক্ষমতা আসতেছো, বাবা তোমার যখন যা দরকার আসো আমার কাছে বলো, আমি দোয়া করি তুমি অনেক বড় হও, তুমি আমার কাছে এই খণ্ডিত চাচ্ছ কেন? তোমার বাবা অখণ্ডিত সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, তো অখণ্ডিত সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, পুরো ঢাকা শহরের মেয়র, আর তুমি দক্ষিণ সিটির মেয়র হওয়ার জন্য লাফাচ্ছ। তুমি আমার কাছে দাবি করবো যে আপনি তাড়াতাড়ি এই দুই ঢাকাকে শেখ হাসিনা আলাদা করে দিয়েছেন, আপনি এক করে দেন, এটা তোমার জন্য লাভজনক। এবং তোমার প্রতিদ্বন্দ্বী এই ঢাকা শহরে তখন দুই ঢাকার উত্তর এবং দক্ষিণ যদি এক হয়ে যায়, ইলেকশন হয়, এই বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে তোমাকে ছাড়া কে মনোনয়ন দেবে কাকে? এখানে তো বিকল্প নাই, তুমি এটা লাভবান হবা। তো তুমি সেই মানে অখণ্ড ঢাকার মেয়র না হয়ে তুমি খণ্ডিত ঢাকার মেয়র হওয়ার জন্য তুমি ঘোরাফেরা করছো। এই কথাটুকু যদি উনি খালি বলতেন ডেকে এনে, আমার বিশ্বাস যে এরশাদ একটা টু শব্দ করতো না। জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অনেক কিছু, এরকম অনেক কিছু। হ্যাঁ, তিনি মুভ করে বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলছেন। তো তিনি এই যে মানুষের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন, এটাই হলো তার সাত নম্বর ব্যর্থতার দলিল। এখন তাকে যেতে হবে, টুডে অর টুমরো যেতে হবে। কিভাবে তিনি যাবেন? সাতটি দরজা তার আছে। এক নম্বর দরজা হলো শান্তিপূর্ণ একটা দরজা, একেবারে জান্নাতি দরজা। তিনি সুন্দর একটা নির্বাচন করবেন, তারপরে শেষে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, ফুলের মালা নিয়ে হাসতে হাসতে চলে যাবেন। এই একটা দরজা। এটা কি সম্ভব? আপনারাই বলেন। দুই নম্বর দরজা হলো যে তিনি ওই যমুনাতে থাকবেন, তারপর হঠাৎ করে একদিন ওখানে তিনি অসুস্থ হয়ে পড়বেন এবং ওখানে যা কিছু হওয়ার হবে, আর আমি আগালাম না। তিন নম্বর দরজা হলো যে তিনি যমুনা থেকে বের হবেন, বের হয়ে বাংলাদেশের মধ্যে কোনো একটা জায়গাতে যাবেন এবং সেটা সম্মানজনক নয়। চার নম্বর দরজা হলো অলনে ছাড়েন এখন তিনি জাপানে আছেন, তিনি বিদেশে কোনো একটা জায়গাতে যাবেন, তারপরে শেষে তাকে যাকে বলা হয় এই বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে তিনি জানবেন, আর তিনি সেখান থেকে ফেরত আসবেন না, এরকম একটা ঘটনা। পাঁচ নম্বর জন্য তার যে দরজা, সে দরজাটা হলো তাকে শেখ হাসিনার মতো এইভাবে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হবে, তিনি যাবেন তাদের মতো করে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। ছয় নম্বর দরজা হলো তিনি এরশাদের পরিণতি ভোগ করতে পারেন, ক্ষমতাচ্যুত বেগম জিয়ার পরিণতি ভোগ করতে পারেন। আর সাত নম্বরটা কি হতে পারে, দরজাটার আকার আঙ্গিত আল্লাহ মাফ করুক, ও কথা আমরা স্মরণও করতে।